Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING ক্লাস হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডিকে টার্গেট করে, আজকে তার পরবর্তী class, class number sixty two. এর আগেও আমাদের একষট্টিটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগে ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং অল্টারনেটিভ ডেতে ম্যাথ ক্লাস চলছে, তার প্লেলিস্ট লিস্ট লিঙ্কও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। সেখানে প্রায় সিক্সটি সিক্সটির মতো ম্যাথ ক্লাস হয়ে গেছে এনটিপিসি সিবিটি ওয়ানের প্রিভিয়াস ইয়ার থেকে। তো এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথম কি রয়েছে জিআই, যে প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই অক্ষরগুচ্ছটি নির্বাচন করুন যা নিম্নলিখিত সিরিজে প্রশ্নচিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারবে। A B F, B C G, C D H, D E I R E F J. Okay, তো এখানে কি রয়েছে, প্রথমে দেখো এ বি রয়েছে, তারপর এখানে দেখো সেই এইটা থেকে শুরু হয়ে বি সি হয়েছে, তারপর সেখানে সি থেকে শুরু করে সি ডি, তারপর আবার ডি থেকে শুরু করে ডি ই, তারপর আবার ডি ই থেকে শুরু করে ই এফ, তাহলে এরপর আবার কি ই থেকে এফ থেকে শুরু হবে এফ জি, এটা তো প্রথম দুটো হবে। এবার শেষেরটা কি হবে, দেখো প্রথম দুটো সবেই এফ জি আছে। এবার দেখো এখানে শেষে রয়েছে এফ, তারপর রয়েছে জি, তারপর রয়েছে এইচ, তারপর আই, তারপর জে, পরপর রয়েছে, তাহলে তারপর এটা আসবে কে, তাহলে আসবে F G K, option number A তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, কোন চিহ্ন দুটি পারস্পরিক স্থান পরিবর্তন করলে নিচের সমীকরণটি সঠিক হবে, নিয়ে এখানে একটা দেওয়া আছে three plus three into three minus three divided three equal to three. তো কি আছে এটা দেখো, তোমাদের অপশন টেস্টের টাইপসেরই প্রথমে চেক করে নিতে হবে যে প্লাস আর ডিভিশন যদি আমি আলাদা করে নিই, এখানে যদি প্লাসের জায়গায় যদি আমি ডিভাইশন বসিয়ে দিই আর ডিভিশনের জায়গায় যদি আমি প্লাস বসিয়ে দিই, তাহলে দেখো এখানে কি আসবে ওয়ান ইন্টু থ্রি মানে তিন হয়ে যাবে, আর এখানে তিন মাইনাস তিন প্লাস তিন আসবে, তাহলে মাইনাস তিন প্লাস তিন কেটে যাবে একটা, আর পরে থাকবে তিন, তাহলে তিন সমান তিন। তাহলে আমি বুঝতে পারছি প্লাস এবং ডিভিশন এই দুটো চিহ্নকেই আমি যদি চেঞ্জ করি তাহলেই আমাদের অপশনটা বা সমীকরণটি সঠিক হবে। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, চারটি চিত্র দেওয়া আছে যাদের মধ্যে তিনটি কোনো না কোনো প্রকারে একই রকম এবং একটি আলাদা, যে চিত্র ভিন্ন সেটি নির্বাচন করুন। এ বি সি ডি চারটে চিত্র নিচের কোণে দেখতে পাচ্ছ, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এ বি আর সি এই তিনটাতে কি আছে, প্রথমে একটা স্কোয়ার রয়েছে, স্কোয়ারটির মধ্যে একটা ত্রিভুজ রয়েছে, সেই ত্রিভুজের ভিতরে একটা সার্কেল রয়েছে। কিন্তু যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে বা চতুর্থ ছবিতে, সেখানে দেখতে পাচ্ছ সার্কেলের ভিতরে প্রথমে স্কোয়ার সরি সার্কেল রয়েছে স্কোয়ারের ভিতরে, তার ভিতরে রয়েছে ট্রায়াঙ্গেলটা। তাহলে এখানে কি হচ্ছিল, এগুলোতে ট্রায়াঙ্গেলের ভিতরে সার্কেল রয়েছে, এখানে সার্কেলের ভিতরে ট্রায়াঙ্গেল রয়েছে, তাহলে এইটাই হচ্ছে বাকি তিনটির থেকে আলাদা। অপশন নাম্বার ডি চিত্রটি যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। নেক্সট, নিচে একটি প্রশ্ন ও দুটি বিবৃতি দেওয়া হলো, কোন বিবৃতিটি বা গুলি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট তা নির্ণয় করুন। ইভাসুর জন্মদিন কোন দিনে?
এটা আমাকে কোশ্চেন দিয়েছে, তার জন্য বিবৃতি দিয়ে দিয়েছে ইভাংশুর জন্মদিন প্রজাতন্ত্র দিবসের দিন, আর দ্বিতীয় দেশের জাতীয় পতাকাটি তেরঙ্গা যার মাঝে অশোক চক্র আছে। দেখো কোন দিন সেটা বোঝানোর জন্য কেউ যদি আমাকে বলে দেয় প্রজাতন্ত্র দিবসের দিন, তাহলে সেটাই আমার জন্য এনাফ কবে জন্মদিন সেটা বোঝার, কারণ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সেটা আমরা প্রত্যেক দেশবাসী জানি। তাহলে এক নম্বর বিবৃতিটাই এনাফ হয়ে যাচ্ছে ইভাংশুর জন্মদিন কোন দিন সেটা বোঝার জন্য। কিন্তু দ্বিতীয় যে বিবৃতি দিয়েছে তার সাথে যে আমাদের সম্পর্ক রয়েছে কোশ্চেনে তার কোনো রিলেশন আমি দেখতে পাচ্ছি না। তাহলে কেবলমাত্র এক নম্বর বিবৃতি যথেষ্ট হবে, দুই নম্বর বিবৃতিটা যথেষ্ট নয়, কারণ দুই নম্বর বিবৃতির সাথে কোনো সম্পর্কই নেই আমার প্রশ্নের। তাহলে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, যেখানে বলেছে বিবৃতি ওয়ান যথেষ্ট কিন্তু বিবৃতি টু যথেষ্ট নয়। নেক্সট, যদি ডিও কে সাংকেতিক ভাষায় ষাট লেখা হয় এবং এসও কে সাংকেতিক ভাষায় দুশো পঁচাশি লেখা হয়, তাহলে নিম্নলিখিত কোনটি রেড এর সংকেত হবে? তাহলে ডিও কে লেখা হয়েছে কি ষাট, তাহলে ডি আর ও কে লেখা হয়েছে ষাট। এখানে কি হচ্ছে ডি দেখো চার নাম্বার লেটার, ও হচ্ছে পনেরো নাম্বার লেটার, এদের গুণফল হচ্ছে ষাট। ঠিক এস ওর ক্ষেত্রে এস টি, তাহলে এস হচ্ছে উনিশ, ও হচ্ছে পনেরো, এদের গুণ করলে দেখো উনিশ পনেরো নিশ্চয়ই উনিশ কুড়ি তিনশো থেকে পনেরো কম মানে দুশো পঁচাশি, ঠিক আছে গুণফল। তাহলে রেড কে কি লেখা হবে আর ই ডি, যেখানে আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে পাঁচ, ডি হচ্ছে চার, মানে কুড়ি ইন্টু আঠেরো মানে হচ্ছে তিনশো ষাট। অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, গুণ অর্থ গুণের অর্থ যোগ, ভাগের অর্থ বিয়োগ, যোগের অর্থ গুণ এবং বিয়োগের অর্থ ভাগ হলে নিচের সমীকরণটির মান কত? তাহলে গুণের অর্থ যোগ বলেছে, তাহলে চল্লিশ যোগ কুড়ি করো। তারপর বলেছে ভাগের অর্থ বিয়োগ, তাহলে বিয়োগ আঠাশ করো। তারপর বিয়োগের অর্থ ভাগ, ভাগ চার, আর যোগের অর্থ গুণ, গুণ দুই। তাহলে এখান থেকে পাচ্ছ এটাকে যোগ করে দেবে ষাট, এখান থেকে বিয়োগ হয়ে যাবে সাত, ভাগ করে গুণিত দুই, বা চলে আসবে ষাট মাইনাস চোদ্দ, যেখান থেকে পাচ্ছ ফর্টি সিক্স। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, অতিথিদের সঙ্গে দেবশীর দেবেশীর পরিচয় করানোর সময় আশিস বলেন, ওর বাবা হলেন আমার পিতামহের একমাত্র পুত্রের পুত্র। দেবেশীর সঙ্গে আশিসের সম্পর্ক কি? তাহলে কি বলছে আশিস, যে দেবেশীর বাবা হচ্ছে আমার পিতামহের একমাত্র পুত্রের পুত্র। তাহলে আশিস যদি আমি হই, তাহলে আমার পিতামহ মানে আমার বাবার বাবা, তার একমাত্র পুত্র মানে আমার বাবা, তার পুত্র মানে আমি, তার পুত্র, ঠিক আছে, মানে আমার পুত্রই হচ্ছে দেখো দেবশী। তাহলে সেটা যদি হয় তাহলে দেবশীর সাথে আশিসের কি সম্পর্ক? আশিস হচ্ছে দেবশীর পিতা। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি ছেলেকে দেখিয়ে বিরাট বলল তার মা আমার শাশুড়ির একমাত্র মেয়ে, ছেলেটি বিরাটের সাথে কিভাবে সম্পর্কিত? ঠিক আছে, তার মা আমার শাশুড়ির একমাত্র মেয়ে, অর্থাৎ সে যদি আমার শাশুড়ি, বিরাটের শাশুড়ি মানে বিরাট যদি হয় তাহলে বিরাটের শাশুড়ি মানে হচ্ছে তার স্ত্রীর মা, শাশুড়ির একমাত্র মেয়ে, ঠিক আছে, যে হচ্ছে কি ছেলেটার মা। তা ছেলেটার মা যদি এ হয় তাহলে সে তো বিরাটের স্ত্রী, তাহলে ছেলেটির সাথে বিরাটের সম্পর্ক কি? তাহলে বিরাটের পুত্র হচ্ছে সেই ছেলেটি, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট, একটি পরীক্ষায় একচল্লিশ শতাংশ ছাত্র অর্থনীতিতে অনুত্তীর্ণ হয়েছে, পঁয়ত্রিশ শতাংশ ছাত্র ভূগোলে অনুত্তীর্ণ হয়েছে এবং উনচল্লিশ শতাংশ ছাত্র ইতিহাসে অনুত্তীর্ণ হয়েছে। পাঁচ শতাংশ ছাত্র সকল তিনটি বিষয়েই অনুত্তীর্ণ হয়েছে। চোদ্দটি চোদ্দ শতাংশ ছাত্র অর্থনীতি এবং ভূগোলে অনুত্তীর্ণ হয়েছে, একুশ শতাংশ ছাত্র ভূগোল এবং ইতিহাসে অনুত্তীর্ণ হয়েছে এবং আঠারো শতাংশ ছাত্র ইতিহাসে এবং অর্থনীতিতে অনুত্তীর্ণ হয়েছে। শুধুমাত্র অর্থনীতিতে অনুত্তীর্ণ হওয়া ছাত্রদের শতকরা অংশটি নির্ণয় করো। এটা যদি আমি ডায়াগ্রাম করে করে নিই তোমাদের বুঝতে খুব সুবিধা হবে, এখানে পড়ে করলে একটু তোমাদের গুলিয়ে যেতে পারে। তা আমি যদি এটা করি এরকম ভাবে তিনটে সাবজেক্ট এখানে দিয়ে দিয়েছে, তো এটা ধরে নাও ইকোনমিক্স, এটা হচ্ছে জিওগ্রাফি আর এটা হচ্ছে হিস্ট্রি। ইকোনমিক্সে বলেছে ফর্টি ওয়ান পার্সেন্ট অনুত্তীর্ণ, ভূগোলে বলে দিয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট অনুত্তীর্ণ এবং ইতিহাসে বলে দিয়েছে থার্টি নাইন পার্সেন্ট উত্তীর্ণ। এবারে যদি আমি এটাকে করে নিই, এই অংশটাকে ধরো এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ আর এটা হচ্ছে জি। তাহলে দেখো এখানে আমাকে বলেছে শুধুমাত্র অর্থনীতিতে অনুত্তীর্ণ যারা, মানে এ এটা কত সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে কি করতে হবে, টোটাল এই সার্কেলটা ভ্যালু হচ্ছে একচল্লিশ, তাহলে এ থেকে দেখো বি, ই আর ডি কে বিয়োগ করতে হবে। বিটা কোথায় পাবো, দেখো এখানে যে অংশটা রয়েছে এটা হচ্ছে ইকোনমিক্সে আর ভূগোলে, যেটা রয়েছে কত চোদ্দ শতাংশ, চোদ্দ। তাহলে দেখো ই সমান, মানে ই তো পাঁচ দিয়ে দিয়েছে, দেখো ই তো পাঁচ এখানে দেওয়া আছে, কোথায় রয়েছে, এবং অর্থনীতিতে অনুত্তীর্ণ হয়েছে। আচ্ছা এখানে একটা এই তো এই তো দেওয়া আছে পাঁচ পার্সেন্ট ছাত্র সকল তিনটি বিষয়ে অনুত্তীর্ণ। তাহলে ইটা দেখো সকল বিষয় আছে, তাহলে ই সমান পাঁচ, তাহলে বি সমান কত হবে? দেখো এখানে ইকোনমিক্স বা অর্থনীতি এবং ভূগোলে যেটা রয়েছে সেটা হচ্ছে চোদ্দ, তাহলে চোদ্দ থেকে পাঁচ বিয়োগ মানে হচ্ছে নয়। আর ডিটা কত হবে, ডিটা হচ্ছে হিস্ট্রি আর ইকোনমিক্সে কত রয়েছে, যেটা রয়েছে আঠেরো, তাহলে এখান থেকে ডি হচ্ছে আঠেরো বিয়োগ পাঁচ মানে হচ্ছে তেরো। তাহলে ডি, তাহলে এ কত হবে, এ হচ্ছে দেখো একচল্লিশ থেকে B plus D plus E, এটা বিয়োগ করলেই পেয়ে যাবো। তাহলে একচল্লিশ বিয়োগ বি এর মান হচ্ছে নয়, ডি এর মান হচ্ছে তেরো, ই এর মান হচ্ছে পাঁচ, তাহলে একচল্লিশ বিয়োগ তেরো আর নয়ে বাইশে পাঁচে সাতাশ, বিয়োগ করলে আমি কত পাচ্ছি সাত চার চোদ্দ পার্সেন্ট। তাহলে আমি বুঝতে পারছি যে শুধুমাত্র অর্থনীতিতে অনুত্তীর্ণ ছাত্র সংখ্যা হচ্ছে ফোরটিন পার্সেন্ট, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নিজেরা করলে এটা মুখে মুখে করতে পারবে, আমাকে তোমাদেরকে বোঝানোর জন্য ডায়াগ্রাম আঁকার জন্য একটু সময় হয়তো যাবে।
পরবর্তী রয়েছে সব ক্রিকেটার বিবৃতি, সব ক্রিকেটার খেলোয়াড়, কিছু ক্রিকেটার ফিল্ডার। নিয়ে সিদ্ধান্ত দিয়েছে কিছু ফিল্ডারই ক্রিকেটার আর কিছু ফিল্ডার খেলোয়াড়। তাহলে দেখো সব ক্রিকেটার বলে দিয়েছে খেলোয়াড়, তাহলে সব খেলোয়াড়রা তো ক্রিকেটার নয়, আর কিছু ক্রিকেটার হচ্ছে ফিল্ডার, মানে ফিল্ডারের মধ্যেও কিছু তুমি ক্রিকেটার পাবে, তাহলে কিছু ফিল্ডার ক্রিকেটার, এটাও সঠিক। আবার এখানে বলছে কিছু ফিল্ডার খেলোয়াড়, তাহলে সব ক্রিকেটার যদি খেলোয়াড় হয় তাহলে আর কিছু ফিল্ডার যদি ক্রিকেটার হয় তাহলে কিছু ফিল্ডার খেলোয়াড়ও হবে, কারণ ক্রিকেটাররা তো খেলোয়াড়ই। তাই দুটোই হচ্ছে সঠিক, এক এবং দুই দুটোই অনুসরণ করে, যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে উভয় সিদ্ধান্ত এক ও দুই অনুসরণ করে। পরবর্তী ছয়জন ব্যক্তি সীমা, বৈভব, অজয়, মনীষা, তুলিকা এবং অনন্যা ছয়টি ভিন্ন রাজ্যে জন্মেছে, যেমন আসাম, গুজরাট, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, বিহার এবং রাজস্থান। ঠিক আছে, তাহলে আমি আগের নামগুলো লিখে নিই, সীমা, বৈভব, অজয়, মনীষা, তুলিকা, অনন্যা, অনন্যাটা এ এন লিখে দিচ্ছি। ঠিক আছে, এবার তারা ছজনে ছটা রাজ্যে রয়েছে, ছটা ছ ধরনের খেলার সাথে যুক্ত। এবার বলে দিয়েছে গুজ অনন্যা গুজরাটে জন্মেছে এবং ক্রিকেট খেলে, তাহলে অনন্যা নিচের দিকে রাজ্য লিখছি, গুজরাটে থাকে এবং সে ক্রিকেট খেলে, সি। অজয় দাবা ও লুডো খেলে না। যে ব্যক্তি বিহারে জন্মেছে সে ফুটবল খেলে। সীমা হকি খেলে, সীমা খেলে হকি, সে আসাম এবং মধ্যপ্রদেশে জন্মায়নি, ঠিক আছে। মনীষা জন্মেছে রাজস্থানে, মনীষা জন্মেছে রাজস্থানে এবং সে ব্যাডমিন্টন খেলে, সে ব্যাডমিন্টন খেলে। তাহলে দেখো তিনজনের সাথে খেলা হয়ে গেল। এবার বলে দিয়েছে অজয় দাবা এবং লুডো খেলে না, তাহলে দাবা লুডো যদি না খেলে, এদিকে হকি ক্রিকেট তো নিয়ে নিয়েছে, তাহলে কি কি পড়ে থাকছে আর? দেখো দাবা, ফুটবল আর লুডো পড়ে থাকছে, তাহলে দাবা লুডো যদি না খেলে তাহলে ফুটবল খেলবে, তাহলে অজয় তো ফুটবল খেলতে বাধ্য। আবার এখানে একটা বলে দিয়েছে যে ব্যক্তি বিহারে জন্মেছে সে ফুটবল খেলে, তাহলে আমি অজয়কে বলে দিতে পারছি সে বিহারে জন্মেছে। আমাকে এখানে কি চেয়েছে, অজয় যে রাজ্যে জন্মেছে সেটি চিহ্নিত করো, তাহলে আমি অজয় সম্পর্কে পেয়ে গেলাম যে সে ফুটবল খেলে এবং সে বিহারে জন্মেছে, তাহলে অপশন নাম্বার ডি বিহার হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী এখানেও তাই তিনটি বিবৃতি দেওয়া আছে, বিবৃতিগুলো হচ্ছে কিছু বাঘ হলো ইঁদুর, ওকে আমি যদি বাঘের জন্য একটা বানাই টাইগার, তাহলে কিছু বাঘ হচ্ছে ইঁদুর, তাহলে এটা হচ্ছে র্যাট। সকল ইঁদুর হলো হাতি, অর্থাৎ ইঁদুরগুলা সকল হচ্ছে হাতি, মানে এটা যদি সার্কেল বানাই এলিফ্যান্টের তাহলে এটা এরকম। সকল বাঘ হলো বিড়াল, আবার বাঘের জন্য যদি এরকম বানাই তাহলে সকল বাঘই হচ্ছে বিড়াল, ক্যাট। এবার বলছে কিছু বিড়াল হলো হাতি, দেখো এই অংশের যে বিড়ালটা সে হাতি হবে, তাহলে সঠিক। কিছু হাতি হলো বাঘ, এই অংশের হাতিটা দেখো বাঘ। কিছু বিড়াল হলো ইঁদুর, এই অংশের বিড়ালটা হলো ইঁদুরও, তাই তিনটেই সঠিক হয়ে যাচ্ছে। তাহলে এক দুই তিন সকল উপসংহারই অনুসরণ করে, অপশন নাম্বার সি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা নিম্নে নিম্নলিখিত সিরিজে প্রশ্নচিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারবে। তিন এগারো সাতাশ উনষাট ড্যাশ।
কি হয়েছে চেঞ্জ? তিন প্লাস আট নিয়ে হয়েছে এগারো, তারপর এগারো প্লাস ষোলো সমান হয়েছে সাতাশ, তারপর দেখো সাতাশ প্লাস বত্রিশ হয়েছে ফিফটি নাইন। কিভাবে বেড়েছে? যোগ হয়েছে, আট যোগ হয়েছে, তারপর ষোলো যোগ হয়েছে, তারপর বত্রিশ যোগ হয়েছে। তাহলে এরপর কত হবে? উনষাট প্লাস চৌষট্টি যোগ হবে, যেটা হবে one twenty three. Option number বিতে রয়েছে সঠিক উত্তর। Next, three is to thirty six সমানুপাতি dash is to two twenty thousand seven hundred thirty six. তাহলে এটা সিম্পল সমানুপাতে, এটা তিনকে বারো দিয়ে গুণ হয়ে গেছে এটা, তাহলে এখানেও একে বারো দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে কুড়ি হাজার একশো সাতশো ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে বারো একে বারো, তাহলে এক যদি ইউনিট আমাদের থাকে, এক দিয়ে শুরু, দেখো একটাই সংখ্যা রয়েছে অপশন এ, সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। যদি আলাদা থাকতো আমি ভাগ করে দেখতাম, বারো একে বারো থাকছে তোমার আট সাত, সাত বারো চুরাশি, ঠিক আছে, ছয় সাত পাঁচ বারো ষাট, ভুলে গেল নাকি, সাত বারো চুরাশি, এখানে থাকছে সাতাশ, আচ্ছা তিন থাকছে, তিন আর তিন তাহলে হয়ে যাবে দুই বারো চব্বিশ, তাহলে নয় ছয় আট বারো ছিয়ানব্বই, তাহলে সতেরোশো আঠাশ যেটা রয়েছে অপশন নাম্বার এতে সঠিক উত্তর। নেক্সট, নিচের চিত্রতে শতকরা হিসাবে মিরাটের একটি কারখানা দু হাজার দশ থেকে চোদ্দোর মধ্যে কতগুলি ব্যাট তৈরি করেছে তা উপস্থাপন করে। দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ অবধি যত ব্যাট তৈরি হয়েছে তার গড় কত? এখানে আছে number of bats manufactured in hundreds দেওয়া আছে, এটা লক্ষণীয়। হ্যাঁ, তো এখানে দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ তোমরা যদি বুঝতে না পারো আমি বলে দিই, এটা হচ্ছে থার্টি, এটা forty two point five, thirty five, twenty seven point five and thirty five. তা thirty five thirty five seventy, forty two point five, twenty seven point five এটা হচ্ছে সেভেন্টি, তাহলে সেভেন্টি সেভেন্টি হচ্ছে one forty, one forty into আর থার্টি মানে হচ্ছে ওয়ান সেভেন্টি। এখানে হান্ড্রেডে বলেছে মানে দুটো শূন্য এক্সট্রা বসে যাবে। বাই কতগুলো আছে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করে দাও, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত পাচ্ছ? পাঁচ তিনে পনেরো, দুই পাঁচ চারে কুড়ি, তারপর দুটো শূন্য বসে যাবে চৌত্রিশশো। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, নিম্নলিখিত পাইচার্টটি একটি বিশ্ববিদ্যালয়ের ষাটটি আলাদা আলাদা college P Q R S T M N English honours কোর্সে ছাত্রজন কতজন ছাত্র ভর্তি হয়েছে তা উপস্থাপন করে। যদি সাতটি কলেজে ইংলিশ অনার্সে ভর্তি হওয়া মোট ছাত্রছাত্রীর সংখ্যা দু হাজার আটশো হয়, তাহলে এম ও এস কলেজে কতজন ছাত্রছাত্রী কোর্সটিতে ভর্তি হয়েছে? তাহলে এম আর এস বলেছে, এম হচ্ছে এখানে আর এস রয়েছে এখানে, এটা যদি দেখতে না পাও তাহলে বলে দিই টোয়েন্টি সেভেন্টিন পার্সেন্ট আর এটা রয়েছে ফোরটিন পার্সেন্ট। মোট তো হান্ড্রেড পার্সেন্ট হয়, তার মান হচ্ছে আঠাশশো, তাহলে সাতাশ সতেরো আর একচল্লিশে কত হচ্ছে একত্রিশ শতাংশ, তাহলে একত্রিশ শতাংশটা কত সেটা আমাকে বার করতে হবে ইন্টু দু হাজার আটশো, তাহলে এক শূন্য শূন্য কেটে যাবে, একত্রিশ গুণিত আঠাশ গুণ করলে পাচ্ছ আটশো আটষট্টি। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, প্রদত্ত সারণীতিতে দিল্লির আলাদা চারটি জিমে দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠেরো সালের মধ্যে কতজন লোক যোগদান করেছে তা দেখানো হয়েছে। দু হাজার আঠেরোতে জিম এতে যুক্ত হওয়া লোকের সংখ্যা দু হাজার ষোলোতে জিম ডিতে যুক্ত হওয়া লোকের সংখ্যার থেকে কত শতাংশ বেশি তা বার করতে বলেছে। অর্থাৎ দু হাজার আঠেরোতে এতে যুক্ত হয়েছে দুশো আটাত্তর জন আর জিম ডিতে দু হাজার ষোলোতে যুক্ত হয়েছে দুশো উনচল্লিশ জন। তাহলে বেশি কতজন হয়েছে? দুশো আটাত্তর বিয়োগ দুশো উনচল্লিশ সমান হচ্ছে উনচল্লিশ জন। তাহলে উনচল্লিশ জন বেশি কততে? দুশো উনচল্লিশে। তাহলে দুশো উনচল্লিশে উনচল্লিশ জন বেশি, তাহলে একশোতে কত? তার এখানে চার যদি হতো তাহলে মোটামুটি ছয় হতো, ছয়কে যদি একশো, তাহলে এখানে যদি চল্লিশ হতো, এটা যদি দুশো চল্লিশ হতো তাহলে ওয়ান বাই সিক্স থাকতো, মানে হান্ড্রেড বাই সিক্স আসতো। অ্যাপ্রক্সিমেট মান আমি বার করে নেবো। ছয় দিয়ে যদি আমি ভাগ করি ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে ষোলোর কাছাকাছি অ্যান্সার আসতো, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে সঠিক উত্তর। নেক্সট, নিচের গ্রাফটি দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত মিরাটের একটি ফ্যাক্টরিতে তৈরি করা ব্যাটের সংখ্যা এবং তার নিচের রেখাচিত্রটি বিক্রি না হওয়া ব্যাটের সংখ্যার শতকরা মান দর্শায়। দু হাজার দশ ও দু হাজার চোদ্দোর বিক্রি হওয়া ব্যাটের সংখ্যার পার্থক্য কত? দেখো দু হাজার দশে ব্যাট তৈরি হয়েছিল তিরিশ, হান্ড্রেড দেওয়া আছে, ইন হান্ড্রেডস মানে হচ্ছে তিন হাজার, আর দু হাজার চোদ্দোতে ব্যাট তৈরি হয়েছিল পঁয়ত্রিশ মানে হচ্ছে তিন হাজার পাঁচশো। এবার এখানে দু হাজার দশে ব্যাট বিক্রি হয়েছিল টোয়েন্টি পার্সেন্ট মানে এর টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে ছশো, আর দু হাজার চোদ্দোতে বিক্রি হচ্ছে টোয়েন্টি ফোর পার্সেন্ট মানে এর টোয়েন্টি ফোর পার্সেন্ট, সেটা হচ্ছে twenty four into thirty five. যদি আমি গুণ করি তাহলে গুণ করলে আমি কত পাচ্ছি? আটশো চল্লিশ। তাহলে পার্থক্য কত? আটশো চল্লিশ থেকে ছশো বিয়োগ, তাহলে হয়ে যাচ্ছে দুশো চল্লিশ। অপশন নাম্বার এ বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী দেখো, এইটা তুমি এর আগে একবার পেয়েছিলে এমএসডি বা মহেন্দ্র সিং ধোনির নাম দিয়ে, ঠিক আছে, যে জন একজন নামকরা খেলোয়াড়, সব খেলোয়াড়রা সুস্থ এবং সক্রিয় হয়। জন বিভিন্ন জিনিসের বিজ্ঞাপনের মাধ্যমে প্রতি বছর ভালো পরিমাণ আয় করে। এর পিছনে উপসংহার কি দিয়েছে? সকল নামী খেলোয়াড়রা বিজ্ঞাপনের মাধ্যমে টাকা উপার্জন করে না, জন করে মানে এই নয় যে সবাই সকল নামী, তাহলে এটা হবে না। জন সুস্থ ও সক্রিয়, তাহলে দেখো এখানে সব খেলোয়াড়রা সুস্থ সক্রিয় আর জন একজন খেলোয়াড়, তাহলে তো তিনি সুস্থ সক্রিয় হবেনই, তাহলে এটা সঠিক। আর জন জনপ্রিয় হওয়ার কারণে শুধুমাত্র বিখ্যাত জিনিসের বিজ্ঞাপন দেয়, সেটা কোথাও বিখ্যাত জিনিসের বিজ্ঞাপনের কোথাও কোথাও উল্লেখ নেই, তাহলে এটাও ভুল। তাহলে কেবলমাত্র দুই নম্বর উপসংহারটা হবে সঠিক বা বি উপসংহারটা হবে সঠিক, যেটার অ্যান্সার রয়েছে অপশন নাম্বার সি তে সঠিক উত্তর। নেক্সট, সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি তৃতীয় শব্দটির সাথে সেইভাবে সম্পর্কিত যেভাবে দ্বিতীয় শব্দটির সাথে প্রথম। চিত্রশিল্পী ব্রাশ, দেখো চিত্রশিল্পী মানে যিনি ছবি আঁকেন তার কাছে ব্রাশই হচ্ছে প্রথম একটা টুলস বা গুরুত্বপূর্ণ, ঠিক সেরকম লেখকের কাছে হচ্ছে কি পেন বা কলম। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, নিচের এ বি সি ডি বিবৃতি সেটগুলি পড়ুন এবং সেই বিবৃতি সেটটি নির্বাচন করুন যেখানে তৃতীয় বিবৃতিটি হলো প্রথম দুটি বিবৃতির যৌক্তিক উপসংহার। রাহুল একজন অভিনেতা, কিছু অভিনেতা হলো স্মার্ট, রাহুল স্মার্ট। দেখো রাহুল স্মার্ট, এটা কি আমি এই দুটো থেকে বলতে পারবো? রাহুল একজন অভিনেতা, কিছু অভিনেতা স্মার্ট, সকল অভিনেতা স্মার্ট যদি হতো তাহলে এটা সঠিক হতো, তাহলে এটা হবে না। দ্বিতীয় দিয়েছে কিছু মানুষ সৈনিক, সব সৈন্যরাই দেশপ্রেমিক, কিছু মানুষ দেশপ্রেমিক। দেখো এটা হবে কিছু মানুষ সৈনিক, তাহলে যে সৈনিকরা দেশপ্রেমিকের দেশপ্রেমিকের সৈনিকের জায়গায় দেশপ্রেমিক বলতে পারি, কারণ সব সৈন্যরাই দেশপ্রেমিক, তাহলে কিছু মানুষ দেশপ্রেমিকও হবে। তাহলে এইটা দেখো তৃতীয় বক্তব্যটা প্রথম দুটির ওপর ভিত্তি করে হচ্ছে। তবু আমি তৃতীয় আর চতুর্থ চেক করব। সব ক্রিকেটাররাই ক্রীড়াবিদ, কিছু মানুষ সৈনিক, কিছু মানুষ দেশপ্রেমিক। দেখো এখানে ক্রীড়াবিদের সাথে কোনো সম্পর্ক নেই। সব অভিনেতাই সুদর্শন, আমন একজন অভিনেতা নয়, আমন সুদর্শন নয়। সব অভিনেতাই সুদর্শন এই কথার অর্থ নয় যে যারা অভিনেতা নয় তারা সুদর্শন নয়, তাহলে এটাও ভুল। তাহলে কেবলমাত্র দুই নাম্বারটা হয়ে যাবে সঠিক, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি শব্দের অক্ষরগুলিকে উল্টোপাল্টা করা আছে এবং প্রত্যেক অক্ষরের জন্য একটি অনন্য সংখ্যা নির্ধারণ করা আছে। প্রদত্ত বিকল্প থেকে সেই সংখ্যার সমন্বয়টিকে নির্বাচন করুন যাতে সেই অনুসারে অক্ষরগুলিকে সাজানো হলে সেটি একটি অর্থপূর্ণ শব্দ গঠন করে। কি আছে? R for one, A for two, M for three, S for four, T for five. ঠিক আছে, এটা একটু পর পর পাশাপাশিটা একটু নিচেটা কমে গেছে। তো এটাকে যদি সাজাই কি ওয়ার্ড আমি বানাতে পারবো? দেখো S M A R T, smart আমি বানাতে পারবো, S M A R T. তাহলে এস রয়েছে চার, এম রয়েছে তিন, এ রয়েছে দুই, তারপরে এক, তারপরে রয়েছে পাঁচ। তাহলে এটা দেখো কোথায় আছে? Four three two one five, option number এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, যদি পি প্লাস কিউ এর অর্থ P minus Q, P minus Q এর অর্থ পি গুণ কিউ, পি গুণ কিউ এর অর্থ পি ভাগ কিউ ও পি ভাগ কিউ এর অর্থ পি প্লাস কিউ, তাহলে এটা কি হবে? তাহলে ফাইভ প্লাস সিক্স এখানে রয়েছে, এর অর্থ ফাইভ মাইনাস সিক্স, তারপরে মাইনাসের অর্থ হচ্ছে গুণ, তাহলে গুণ সেভেন্টি ফাইভ, গুণের অর্থ ভাগ, তাহলে ভাগ ফিফটিন, ভাগের অর্থ হচ্ছে যোগ, সরি ভাগের অর্থ হচ্ছে যোগ, হ্যাঁ যোগ, তাহলে যোগ থার্টি, তাহলে ভাগটা আগে হয়ে যাবে, এখান থেকে পাবে পাঁচ, তাহলে পাঁচ মাইনাস ছয় গুণিত পাঁচ যোগ তিরিশ, তাহলে পাঁচ বিয়োগ তিরিশ যোগ তিরিশ, তাহলে যোগ তিরিশ বিয়োগ তিরিশ কেটে যাবে, পাঁচ হয়ে যাবে অ্যান্সার, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, নিচে একটি প্রশ্ন ও দুটি বিবৃতি দেওয়া হলো, কোন বিবৃতিটি বা বিবৃতিগুলি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট তা নির্ণয় করুন। প্রশ্ন রয়েছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। বিবৃতি কি? ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, ত্রিভুজের পরিসীমা হলো একুশ সেন্টিমিটার। দেখো যদি সমবাহু ত্রিভুজ বলে দিয়ে থাকে এবং তার ক্ষেত্রফল বার করতে থাকে তাহলে শুধু বাহু বার করতে চাইলে আমাকে দিয়ে দিলেই হবে, তাহলে অপশন এটাতেই শুধু যথেষ্ট। আর দুই পরিসীমা দিয়ে দিয়েছে, দেখো পরিসীমা যদি দিয়ে থাকে এটা সমবাহু বলে দিয়েছে, তাহলে এখান থেকে বাহুটা আমি চট করে পেয়ে যাবো, তাহলে এটাও এককভাবে যথেষ্ট। তাহলে দুটোই স্বাধীনভাবে যথেষ্ট আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে, তাহলে সেটা হবে সি, বিবৃতি এক এবং দুই উভয়ই স্বাধীনভাবে যথেষ্ট।
পরবর্তী, নিচের বিবৃতিটি দেখুন এবং নিম্নলিখিত কোন অনুমানগুলি সেই বিবৃতিতে অন্তর্নিহিত আছে সেই বিষয়ে সিদ্ধান্ত নিন। বিবৃতি কি দিয়েছে? গত বছরে পুনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভালো ভবিষ্যতের জন্য কিছু ভোকেশনাল কোর্স শুরু করেছে। অনুমান দিয়েছে তার পিছনে পুনা বিশ্ববিদ্যালয় মনে করে ভোকেশনাল শিক্ষা শিক্ষার্থীদের আরো ভালো ভবিষ্যৎ দেবে। ঠিক, তাহলে দেখো নিশ্চয়ই ভবিষ্যৎ দেবে, ঠিক আশা করে বা মনে করে বলেই তো ভোকেশনাল কোর্স তারা শুরু করেছে, তাহলে এটা সঠিক হচ্ছে। পুনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে সচেতন। তাহলে পুনা বিদ্যালয় দেখো ভবিষ্যৎ দিয়ে যদি সচেতন না হতো তাহলে ভবিষ্যতে চিন্তা করে ভোকেশনাল কোর্স শুরু করতো না, তাহলে এটা হচ্ছে সঠিক। তাহলে এ এবং বি উভয়ই হচ্ছে বিবৃতি অনুসারে অন্তর্নিহিত, তাহলে এ সি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি বিশেষ ভাষায় অভিমন্যুকে B A I J N B O U Y লেখা হয়, সেই বিশেষ ভাষায় কর্মপুত্রকে কি লেখা হবে বা কিভাবে লেখা হবে? তাহলে এখানে কিভাবে লিখেছে? A B H I M A N Y U, এটাকে কি লিখেছে তোমার? B A I J N B O U Y. এবার দেখো এদের মধ্যে রিলেট করো, দেখো এ আর বিটা একে অপরের জায়গা পরিবর্তন করেছে, ঠিক একই রকম ভাবে ওয়াই আর ইউটা একে অপরের জায়গা পরিবর্তন করেছে। তারপরটা কি হয়েছে? এইচ এরটা তারপরে চলে গেছে, আইটা তারপরে চলে গেছে, এমটা তারপরে চলে গেছে, আই এটা তারপরে চলে গেছে, এনটাও তারপরে চলে গেছে। অর্থাৎ এইচ এক প্লাস হয়ে গেছে, আই এক প্লাস হয়ে গেছে, তাহলে এরকম। তাহলে কর্মপুত্রটাও ঠিক সেরকম ভাবে কে এ আর এম, কর্মপুত্র, কর্ম নয়, P U T R A. তাহলে এটা কি হবে? কে আর এটা জায়গা চেঞ্জ হবে, মানে এ কে হয়ে যাবে, তারপর আর এরটা এস হয়ে যাবে, এমটা এন হয়ে যাবে, এ কে এস এন, তারপর পিটা কিউ, ইউটা V, T U R R এটা আবার জায়গা চেঞ্জ হয়ে যাবে এ আর আর। তাহলে A K S N Q V U A R যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে সঠিক উত্তর। এইগুলো বোঝা খুব ডিফিকাল্ট হয়ে যায় মাঝে মাঝে। নেক্সট, চারটে শব্দ দেওয়া হলো যার মধ্যে তিনটির অর্থ একই রকম, একটি আলাদা। ত্রস্ত, আতঙ্কিত, শান্ত এবং ভীত। দেখো ত্রস্ত, আতঙ্কিত এবং ভীত তিনটের অর্থ ভয়, তাহলে শান্ত হয়ে যাচ্ছে বাকি তিনটি থেকে আলাদা, যেটা রয়েছে শীতে সঠিক উত্তর। নেক্সট, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় মিনিয়েচারকে লেখা হয় four nine five nine one two three nine five হিসাবে, ওই ভাষায় প্রাইভেটকে কিভাবে লেখা হবে? তাহলে মিনিয়েচার এম হচ্ছে কত নাম্বার লেটার? এম হচ্ছে দেখো এম এন তেরো নাম্বার লেটার, I হচ্ছে নয় নাম্বার লেটার, এন হচ্ছে চোদ্দ নাম্বার লেটার, I হচ্ছে আবার নয়, এ হচ্ছে এক, টি হচ্ছে কুড়ি, ইউ হচ্ছে একুশ, আর হচ্ছে আঠারো, ই হচ্ছে পাঁচ। এবার দেখো কি হয়েছে এখানে নাম্বারের অঙ্কগুলো যোগ হয়ে যাচ্ছে, এক আর তিনে হচ্ছে চার, তারপর একটা নয়, তারপরে এক আর চারে হয়ে গেছে পাঁচ, তারপর একটা এক, তারপর একটা আই, আইটা নয় হবে, সরি এটা নয়, নয়, তারপরটা এক, তারপরে দুই আর শূন্যতে দুই, তারপরে দুই আর একে তিন, তারপর আট আর একে নয়, তারপরে হচ্ছে পাঁচ। দেখো এরকম ভাবে লেখা আছে চার নয় পাঁচ নয় এক দুই তিন নয় পাঁচ, ঠিক। তাহলে এটা তো তাই করতে হবে, P Q M N O P, P হচ্ছে ষোলো, আর এস টি আর হচ্ছে আঠেরো, আই হচ্ছে নয়, ভি হচ্ছে ইউ ভি বাইশ, এ হচ্ছে এক, টি হচ্ছে কুড়ি, ই হচ্ছে পাঁচ। তাহলে এখানে ছয় আর একে হবে সাত, আট আর একে হবে নয়, তারপরে নয়, তারপর দুই আর দুইয়ে চার, তারপর হবে এক, তারপর দুই আর শূন্যতে দুই, তারপর হবে পাঁচ। তাহলে সাত নয় নয় চার এক দুই পাঁচ, সাত নয় নয় চার এক দুই পাঁচ, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে, এটা তোমাদের হোমওয়ার্ক, যে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার বিভিন্ন দামের মধ্যে সাতটি chocolate A B C D E F G কেনা হলো। চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা বাদে, অর্থাৎ একচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত টাকা দামের আছে চকলেট, কিন্তু তা একই ক্রমভাবে নয়। চকলেট সি এর দাম চকলেট ই এর দামের থেকে পাঁচ টাকা কম, চকলেট এর দাম চকলেট একটি মৌলিক সংখ্যা, চকলেট এফ এর দাম চকলেট এ এর চেয়ে দু টাকা বেশি, চকলেট এফ এর দাম ই এর চেয়ে বেশি, চকলেট ডি এর দাম বিজোড় সংখ্যা, চকলেট জি এর দাম চকলেট ডি এর থেকে তিন টাকা বেশি, কোনো চকলেটের দাম চুয়াল্লিশ টাকা নয়, চকলেট বি এর দাম একটি জোড় সংখ্যা, তাহলে চকলেট ই এর দাম কত হবে? এ দিয়েছে ছিচল্লিশ, বি বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ। এটা হোমওয়ার্ক, তোমরা করো, করে কমেন্ট বক্সে অ্যান্সার জানাও। এটাকে আমি লজিক চাইবো না, কারণ লজিক অনেক বড় হয়ে যাবে, কমেন্টটা দিতে পারবে না, শুধু অ্যান্সারটুকুই কমেন্ট করো, ঠিক আছে? এই ছিল তোমাদের six practice set sixty two G I বা REASONING এর। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো, সরি জিআই বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর প্রিভিয়াস ক্লাসগুলো যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.